বিদেশ ভ্রমণ, অনলাইন শপিং কিংবা আন্তর্জাতিক পেমেন্ট, ইসলামী ব্যাংক এনেছে আপনার জন্য এক দুর্দান্ত সমাধান, ইসলামী ব্যাংক ডুয়েল কারেন্সি কার্ড, যার মাধ্যমে এক কার্ডে দুই মুদ্রার সুবিধা এখন হাতের মুঠোয়। তাই আপনি যদি ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ইসলামী শরিয়া ভিত্তিক বাণিজ্যিক ব্যাংক। এটি দেশের আর্থিক খাতের জন্য একটি অন্যতম অগ্রণী ও আস্থাভাজন প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। dual Currency Card মানে একই কার্ডে থাকছে বাংলাদেশি টাকা এবং আমেরিকান ডলার একসাথে ব্যবহারের সুবিধা। দেশে থাকুন বা বিদেশে, আলাদা কোনো কার্ডের ঝামেলা ছাড়াই লেনদেন হবে আরও সহজ ও স্মার্ট। ভিডিওর এ পর্যায়ে জেনে নেব ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ডের কী ধরনের বৈশিষ্ট্য রয়েছে। একই কার্ডে দুই মুদ্রার ব্যালেন্স, হালাল পেমেন্ট সিস্টেম, ATM, পজ ও অনলাইন ট্রানজ্যাকশনে ব্যবহারযোগ্য, আন্তর্জাতিক পেমেন্টে ভিসা ও মাস্টারকার্ড সুবিধা এবং 24/7 কাস্টমার সার্ভিস সুবিধা। কারা নিতে পারবেন ইসলামী ব্যাংকের এই dual Currency Card সুবিধা? যারা আন্তর্জাতিক লেনদেন করেন, যেমন শিক্ষার্থী, ব্যবসায়ী, পর্যটক, ফ্রিল্যান্সার, তাদের জন্য একটি আদর্শ পেমেন্ট সলিউশন হতে পারে ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড। কিভাবে পাবেন? ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড পেতে আপনাকে শুধুমাত্র যেতে হবে নিকটস্থ ইসলামী ব্যাংকের যে কোনো শাখা অফিসে। আর এক্ষেত্রে প্রয়োজন পড়বে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, টিআইএন সার্টিফিকেট, বৈধ ট্রাভেল কোটা বা প্রয়োজনীয় কাগজপত্র। এছাড়াও অন্যান্য ডকুমেন্টসের প্রয়োজন পড়লে তারাই আপনাকে এ ব্যাপারে অবহিত করবেন। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। কেন ইসলামী ব্যাংক? কারণ ইসলামী ব্যাংক মানেই নিরাপদ, শরীয়তসম্মত ও গ্রাহক বান্ধব সেবা। আর এখন সেই বিশ্বস্ত সেবার সাথে যুক্ত হয়েছে dual Currency Card সুবিধা। তাই আপনি যদি আন্তর্জাতিক লেনদেন সুবিধার জন্য dual Currency Card সেবাটি নিতে চান, তাহলে ইসলামী ব্যাংকই হতে পারে আপনার জন্য সেরা চয়েস। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে এবং ইসলামী ব্যাংকের অন্যান্য ইনভেস্টমেন্ট এবং কার্ড সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি চেক আউট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।